নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। রাবণের মৃত্যুর পর কি হয়েছিল স্ত্রী মন্দোদরীর, জানুন রামায়ণের অজানা তথ্য। আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তাহলে আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে আলোচনা করি। কে ছিলেন এই mandodari? রাবণের মৃত্যুর পর ঠিক কী ঘটেছিল তার সঙ্গে, জেনে নিন রামায়ণের এই অজানা কাহিনী। রামায়ণের মূল যে চরিত্রগুলি, অর্থাৎ রাম, সীতা, লক্ষ্মণ, রাবণ, হনুমান, এদের কথা তো আমরা সবাই জানি, কিন্তু অনেক সময় রামায়ণের মূল কাহিনীর আড়ালে ঢাকা পড়ে যায় আরও কিছু উল্লেখযোগ্য চরিত্র। তেমনই একজন হলেন রাবণের পত্নী mandodari. লঙ্কেশ্বর রাবণের মতো প্রবল প্রতাপশালী ও অহংকারী স্বামী থাকা সত্ত্বেও নিজস্ব চিন্তাভাবনা ও মত প্রকাশের ক্ষমতা ছিল রানী মন্দোদরীর। প্রথম থেকেই সীতাহরণের তীব্র প্রতিবাদ করেছিলেন তিনি। রাবণ যাতে সীতাকে সসম্মানে রামের কাছে ফিরিয়ে দিয়ে আসেন তার জন্য বারবার স্বামীকে অনুরোধ করেছিলেন তিনি। এভাবে পরস্ত্রীকে বলপূর্বক অপহরণ করে রাবণ নিজের পাশাপাশি গোটা লঙ্কার সর্বনাশ ডেকে আনছেন বলেও সাবধান করেছিলেন mandodari, কিন্তু তার কথায় কান দেননি রাবণ। রাবণের স্ত্রী হওয়া ছাড়াও আরও একটি উল্লেখযোগ্য পরিচয় রয়েছে মন্দোদরীর। একটি কাহিনী অনুসারে তিনি ছিলেন আসলে স্বর্গের অপ্সরা মধুরা। মহাদেবের প্রতি অনুরক্ত ছিলেন এই মধুরা। একদিন পার্বতীর অনুপস্থিতিতে কৈলাস পর্বতে গিয়ে মহাদেবকে প্রসন্ন করার চেষ্টা করেন তিনি। সেই সময় পার্বতী ফিরে এসে দেখেন যে মধুরার অঙ্গে মহাদেবের শরীরের ভস্ম লেগে। প্রচণ্ড রেগে পার্বতী মধুরাকে অভিশাপ দেন যে তাকে ব্যাঙ হয়ে বারো বছর একটি কূপের মধ্যে অন্ধকারে কাটাতে হবে।
বারো বছর অসহ্য যন্ত্রণা ভোগ করার পর একদিন মধুরা নিজের কষ্টের কথা ভেবে কূপের ভেতরে বসে কাঁদছিলেন। সেই সময় কাছেই কন্যা সন্তান প্রার্থনা করে মহাদেবের তপস্যা করছিলেন রাক্ষস রাজা মায়াসুর ও তার স্ত্রী। মধুরার কান্না শুনে কূপের কাছে গিয়ে সেখানে থেকে তাকে উদ্ধার করেন মায়াসুর। মধুরার সব কথা শোনার পর তাকে নিজের কন্যা হিসেবে বরণ করে রাজপ্রাসাদে নিয়ে আসেন মায়াসুর। নতুন জন্মে তার নাম হয় mandodari। এরপর একদিন মায়াসুরের সঙ্গে সাক্ষাৎ করতে এসে মন্দোদরীর দর্শন পান লঙ্কার রাজা রাবণ। মন্দোদরীকে দেখে মুগ্ধ রাবণ মায়াসুরের কাছে তার কন্যাকে বিবাহ করার প্রস্তাব দেন। মায়াসুর সেই প্রস্তাব ফিরিয়ে দিলে মন্দোদরীকে বলপূর্বক অপহরণ করেন তিনি। দুই রাজ্যে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলে mandodari দেখেন যে রাবণের বিরুদ্ধে যুদ্ধ করে তার বাবা কখনোই জিততে পারবেন না। তাই যুদ্ধ থামাতে রাবণকে পতি হিসাবে মেনে নেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। একটি প্রচলিত কাহিনী অনুসারে রাবণকে বধ করার পর শোকাতুরা মন্দোদরীকে ram আশীর্বাদ করেন এই বলে যে তাকে কখনো বৈধব্য জ্বালা সহ্য করতে হবে না, মন্দোদরীর স্মৃতির সিঁদুর কখনো মুছতে হবে না বলে বর দেন ram. সেই কারণে রামের আশীর্বাদে রাবণের চিতা কখনো নেভে না বলে প্রচলিত বিশ্বাস। তবে অন্য একটি কাহিনী বলছে যে রাবণের মৃত্যুর পর তার ভাই বিভীষণকে বিয়ে করেছিলেন mandodari। বিভীষণকে বিয়ে করলে mandodari অনেক ভালো জীবন পেতে পারবে বলে তাকে বোঝান স্বয়ং ram. রামের নির্দেশেই mandodari ও বিভীষণের বিবাহ হয় বলে অনেক জায়গায় পাওয়া যায়। শুধু দর্শক বন্ধু, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত হতে পারেন। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তাহলে আপনারা আপডেট পেতে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।